এই ফেতনার জামানায় দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য কোন দলকে সমর্থন করা দরকার? বিয়ে আপনার, খরচ আমাদের, এই নিয়ে ইসলাম কি বলে? ক্রিকেট খেলার স্টেডিয়ামে বসে তাকবীর দেওয়াটা ইসলাম কতটুকু সমর্থন করে? আপনি জমি রাখতে গেলে খারিজ দেখেন, আপনি এসএ খতিয়ান দেখেন, কি বলে বিএস দেখেন, আরএস দেখেন, সিএস দেখেন, আরও কত কিছু দেখেন। তা আপনি এখানে এটা বুঝেন না কেন কারা কমপ্লিট কোড অফ লাইফ? ইসলামকে যারা কমপ্লিট কোড অফ লাইফ মানে আপনি তাদের সাথে থাকবেন। আমি কি কথা বুঝাইতে পারছি? যারা খণ্ডিত ইসলাম মানে তাদের সাথে আমরা নাই। যারা কমপ্লিট ইসলাম মানে, আল্লাহ পাক বলছেন উদখুলু ফিস সিলমে কাফা, এটা যারা মানে আমরা তাদের সাথে আছি। আমরা কোনো নেতার তাকবীর দেই না, স্লোগান দেই না। আমরা স্লোগান দেই কার? লিল্লাহি তাকবীর, নারাই তাকবীর। আমি কোনো দলের নাম বলবো না, তবে আপনাকে আমি একটা কথা বলবো, সেটা শোনেন। ইসলামকে যারা সর্ব জায়গায় দেখতে চায় আপনি তার সাথে থাকবেন। নির্দিষ্ট কোনো দল বুঝি না, আমি একটা জিনিস বুঝি, ইসলাম আমরা চাই না মুসলমান হিসাবে, আসতে কইছেন, মুসলমান হিসাবে আমরা কি চাই? ইসলাম চাই। কোরআনুল কারিমে যত আয়াত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সহিহ হাদিস আছে, সবগুলা নিয়ে যারা চলতে চায় আমরা তাদের সাথে আছি। শোনেন, কেউ যদি বলে আমি কোরআনের একটা সূরা মানি না, সবগুলা মানি, মোমেন না কাফের? কেউ যদি বলে আমি কোরআনের একটা আয়াত মানি না, সব মানি, মোমেন না কাফের? কেউ যদি বলে আমি কোরআনের একটা শব্দ মানি না, সব মানি, মোমেন না কাফের? কেউ যদি বলে আমি একটা নোক্তা মানি না, তাও। এবার বুঝাইতে পারছি? সুতরাং আমার বক্তব্য হলো, আমি দল টল আপনারে বলবো না। আপনি জমি রাখতে গেলে খারিজ দেখেন, আপনি এসএ খতিয়ান দেখেন, কি বলে বিএস দেখেন, আরএস দেখেন, সিএস দেখেন, আরও কত কিছু দেখেন। তা আপনি এখানে এটা বুঝেন না কেন কারা কমপ্লিট কোড অফ লাইফ? ইসলামকে যারা কমপ্লিট কোড অফ লাইফ মানে আপনি তাদের সাথে থাকবেন। আমি কি কথা বুঝাইতে পারছি? যারা খণ্ডিত ইসলাম মানে তাদের সাথে আমরা নাই। যারা কমপ্লিট ইসলাম মানে, আল্লাহ পাক বলছেন উদখুলু ফিস সিলমে কাফা, এটা যারা মানে আমরা তাদের সাথে আছি। বিয়ে আপনার, খরচ আমাদের, এই নিয়ে ইসলাম কি বলে? এই স্লোগানটা বোধহয় আস-সুন্নাহ ফাউন্ডেশন দিছে না, এটা আজকে আমার নজরে আসছে। এটা একটা ভালো উদ্যোগ। আমার দেশে অসংখ্য মেয়েদের বিয়ে হয় না খরচের কারণে, অসংখ্য ছেলেরা বিয়ে করতে পারে না খরচের কারণে। এটা বাস্তবতা। এটা কি বাস্তবতা? এজন্য কেউ যদি এটা করে দেয় আমি সমর্থন করি। বিয়ে আপনার, খরচ আমাদের। এতে করে জাতিকে জিনা থেকে বাঁচাবার একটা দারুণ রাস্তা বাইর হইছে।
শোনেন, মানুষ সৃষ্টিগতভাবেই একজন নারীর একটা স্বামী লাগে, একজন পুরুষের এক। ইসলামকে হাওয়া দিলেন কেন? আদম আলাইহিস সালাম তো ডাইরেক্ট বলেই ফেলছে যে আল্লাহ জান্নাতে তো নেয়ামত, কিন্তু আমার তো ভালো লাগে না। আল্লাহকে তুমি ঘুমাও, ঘুমাইছে। এখন মা হাওয়ারে বানায় যখন দিছে, এখন ভালো লাগেনি, এখন আর কোনো অশান্তি আছে? তা আল্লাহ কয় ঠিক আছে, ইয়া আদম মুসকুন আন্তা ওয়াজাউজুকাল জান্নাহ, আপনি যত টাকার মালিক হন, যা কিছু হন, একটা বউ লাগে। দিন শেষে কি লাগে? আপনি রিক্সা চালান, আপনি মাটি কেটে খান, আপনি নাঙ্গল চাষ করেন, আপনি ব্যবসা করেন, চাকরি করেন, যা কিছু করেন, দিন শেষে কি লাগে? যারা বিয়ে করছে তারা চুপ করে আছে। কি এটা কি সত্য না মিথ্যা? আর এভাবেই সৃষ্টি করছে কে? অখলাক না কম আজওয়াজা। আপনি মানেন না মানেন, একটা বউ লাগে। আমি আমার বাপেরে কোনোদিন বাপ মারে আলাদা ঘুমাইতে দেখি নাই, এটা আমি বলে দিলাম। একসাথে ঘুমাইছে সারা জীবন। আপনিও এটা করবেন, আপনি পারেন না, কারণ আপনার ভিতর ভালো নাই। আপনি বউর লগে খুতুর খুতুর করেন সারাদিন, ঝগড়া করেন, করবেন না। এটার থেকে যত পারেন আদায় করবেন। খনিজ সম্পদ, খনি উঠায় না, গ্যাস উঠায় না, তেল উঠায় না, তো তেল যে উঠায়, গর্তর মুখ বন্ধ করে তেল উঠানো যাবে নি? তো বউর সাথে কথা না কয়ে ভালোবাসা আদায় করবেন কেমনে? আপনি ঠকবেন, আপনার হায়া চলে যাবে, কিন্তু বউর ভালোবাসা কপালে। এজন্য ফার্ম ফোম দিয়া যা আদায় করতারেন, এটা লাভ। যা পারেন, এটা কি? এটা খনিজ, এটাকে আল্লাহ ফসলের জমি বলছে। ফসলের জমির মধ্যে আপনি যদি ফসল না ফলান, জমিনের কোনো কি নাই, দোষ নাই, আপনি ঠকবেন। আল্লাহ বলছে এটা তোমার ফসলের জমি, নিসা উকুম হারসুল্লাকুম, এটা তোমার সরিষা ক্ষেত, তুমি ফসল ফলাও, এটা তোমার লাভ, না ফলাইলে এটা পরে থাকবে। কথা কি বুঝাইতে পারছি? তো সুতরাং ওই যে বলছিলাম, বিয়ে আপনার খরচ আমাদের, এটা মূলত জিনা থেকে যুবকদেরকে যুবতীদেরকে বাঁচাবার একটা কি একটা রাস্তা। আমরা দোয়া করি এবং তাদেরকে সাপোর্ট দেওয়ার দরকার। যারাই এই উদ্যোগ নিয়েছেন আমি তাদেরকে সাধুবাদ জানাই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্রিকেট খেলার স্টেডিয়ামে বসে তাকবীর দেওয়াটা ইসলাম কতটুকু সমর্থন করে? মানে খেলা দেখে তাকবীর দিছে? হ্যাঁ, আচ্ছা স্লোগান দিছে, আমি জানি না সেটা কি দিছে, তবে একটা কথা বলি, মুসলমান যেখানে তাকবীর হবে, তাকবীর কার নামে? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা, বলেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, তাকবীর। নেপাল সফরে গেছিলাম আমি আর আমার সাথে যে রফিকুল আফসারি ছিল। তো নেপালের একটা পাহাড় আছে, ওখানে কেবল লাগায় রাখছে, 24,000 মিটার উঁচু এটা।
সেখানে গেছি, যাওয়ার পরে দেখি একটা মন্দির বানায় রাখছে। জোহরের নামাজের টাইম হয়েছে, তো আফসারি বলতেছে, মোল্লা ভাই এখানে আজান দিয়া নামাজ পড়লাম, কারণ জমিনটা কার? আল্লাহর। তো ওখানে তো পর্যটক এরিয়া, তো সারা দুনিয়ার সব দেশের লোক সেখানে ছিল, সব ধর্মের লোক। হে আজান জোরে লাগাইছে। যখন আজান দিতেছে, এখন লোকেরা পর্যটকেরা ছবি টবি তোলা বন্ধ করে হ্যারে ভিডিও করতেছে। তা আমি সেখানে দাঁড়াইছি, আমরা এগুলা দেখিও নাই, তাকাইও নাই, একে উঁচু জায়গা তো। আমরা জামাতের সাথে আসর জোহর পড়ছি, আসরও জমা করছি, একসাথে নামাজ পড়লাম। পড়ার পরে উনি বলতেছে কলজাটা ঠান্ডা হয়েছে, এই জায়গায় হয়তো আমরাই জীবনে প্রথম আজান দিছি। আসলে সত্য, মোমেন যেখানে তাকবীর, কার তাকবীর? আমরা কোনো নেতার তাকবীর দেই না, স্লোগান দেই না, আমরা স্লোগান দেই কার? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এটা আমাদের ঈমান, এটা আমাদের জোশ, এটা আমাদের হিম্মত। বলেন এই তাকবীর আমাদের কি? হিম্মত, কুওয়াত। সুতরাং খেলার মাঠে যদি দিয়া থাকে, দেখ বুঝাইছে যে আমরা মুসলমান এখন সব জায়গায় আছি। দেখছেন না ব্যাঙ্গের মতো সব দৌড় দিছে। ইন্ডিয়া এখন টের পাইছে। ওই যে আপনাদেরকে গত জুমায় বলছিলাম, তাদের মানচিত্র যত বড় তাদের কলিজা তত, আর আমাদের মানচিত্র যত ছোট আমাদের কলিজা তত। এটা এখন দেখাইছে তো, দেখছেন তো আপনারা? আমাদের হুঙ্কার বড় ভয়ানক, এটা মুসলমানদের হুঙ্কার। এটা দিলে শয়তানও দৌড়ায়, শয়তানও দৌড়ায়।